বাংলাদেশ থেকে পাট আমদানি আপাতত বন্ধ, আর তাই দেশীয় বাজারে পাটের দাম বেড়েছে অনেক গুণ, যার ফলে খুশি পাট চাষিরা। তাই আগাম পাট কাটতে শুরু করেছে মুর্শিদাবাদের হরিহরপাড়া।
এবার বাংলাদেশের পাট বন্ধ আছে আসা, তার জন্য এবার চাষিরা দাম একটু বেশি পাচ্ছে। হ্যাঁ, পাটের যা খরচ, বিশাল খরচ। হ্যাঁ, চাষি কিছু থাকছে না। এবার যদি ডবল বাড়ে দাম, তাহলে চাষি দুটো পয়সা মুখ দেখতে পাবে, না হলে পাবে না।
বর্তমানে পাটের বাজার দর বেশ চড়া। এই সুযোগকে কাজে লাগাতে আগাম জমি থেকে পাট কাটতে শুরু করেছেন মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার দস্তুরপাড়া, শ্রীহরিপুর, আব্দুলপুর, রমনা, মামদালুপুর, রুকুনপুর সহ বিস্তীর্ণ এলাকার পাট চাষিরা।
গতবারও সে তাই হয়নি, দামও পাইনি, তাড়াতাড়ি কাটতে হয়েছে।
এবার
এবার একটু দামটা ভালো আছে, তাই পাট সব ভেঙে চুরে ভেঙে গেল বাতাসে। এটা এখানে হচ্ছে 5 কাটা আপনি 7টা 8টা মুনিশ।
না, এবার তো দাম তো ভালোই আছে নাকি?
দামটা ভালো আছে, ভালো থেকেই বা কী খরচ।
চাষিদের বক্তব্য, গত বছরের তুলনায় এবছর পাটের দাম দ্বিগুণ হয়েছে। গত বছর যেখানে প্রতি কুইন্টাল পাটের দাম ছিল ৩৮০০ থেকে ৪০০০ টাকা, সেখানে এবার সেই পাটের দাম পৌঁছেছে ৭৫০০ থেকে ৮০০০ টাকা পর্যন্ত। ফলে খুশি চাষিরা।
কে কি দামে কিনছেন আপনারা?
পাট 72, 73, 74, 75 এসব দামে কিনছি আমরা।
কে প্রায় ৭,৫০০ কুইন্টাল, তাই তো?
হ্যাঁ, 74 মানে ৭২০০, ৭৩০০, ৭৪০০, ৭৫০০ এরকম দামে পাট কেনা বেচা করছি আমরা।
এখন কি বিক্রি করতে শুরু করেছে?
হ্যাঁ, কেনা বেচা করছি। তা চাষিরাও মোটামুটি খুশি হয়েছে দাম পাওয়াতে।
আচ্ছা,
চাষিরা মোটামুটি বা 74, 75 দাম পেয়েছে, চাষিরাও খুব খুশি, মানে আনন্দ তো খুব চাষিরা, মানে দাম ভালো তো।
এবার তো আগাম তাড়াতাড়ি পাট,
পাটটা চাষিরা কাটার চেষ্টা হচ্ছে খুব তাড়াতাড়ি দামটা পাবো ধরে। এই দামটা থাকলে চাষিরা ভাবছে যে আমাদের খরচাটা উঠবে। একটা মুনিশ কাটতে 500 টাকা মুনিশ খরচ লাগছে, তারপর বহাইতে খরচ লাগছে, কাটা বহা দিয়ে চাষিদের লস হয়েছে। নাহলে এই দামটা থাকলে চাষিদের লাভটা হবে তো, এটি ভাবছে।
মানে এবার মূলত খরচটা কিন্তু একই নাকি?
আমাদেরও যদি খরচটা একই, আমরা যদি পাটটা কিনে বাজার করছি আমাদেরও ভালো হচ্ছে।
পরে কাটলেও
1 কেজি পাট পাইলে 70 টাকা দাম, 75 টাকা ধরে পাচ্ছি, এটি আমাদের লাভ।
আপনারা এগুলো কোথায় বিক্রি করছেন?
আমরা এই হরিপাড়ায় বেচি, হরিপাড়া থেকে লোকে কলকাতায় পাড়ি নিয়ে যায়, কে গার্ড করে, কে লুজ সাজায়, এরকম করে সাজায়।
বিশেষজ্ঞদের মতে বাংলাদেশ থেকে পাট আমদানি বন্ধ থাকায় দেশীয় বাজারে পাটের চাহিদা বেড়েছে। এরই প্রভাব পড়েছে হরিহরপাড়ার পাট চাষেও। পাট চাষি মাইনুল মণ্ডল জানিয়েছেন, বছরখানেক আগেও এত দাম কল্পনা করিনি, এখন দাম শুনে খুশি মনে আগাম পাট কেটে নিচ্ছি।
আমি দামের লেগে একটু দাম ভালো, তাই 2.5 বিঘা পাট আছে, আমি তাড়াতাড়ি কেটে ফেললাম। আর গত বছর পাট ৪,০০০ টাকা কুইন্টাল পেয়েছিলাম, লস হয়েছে। তো এবার দাম আছে বলে তাড়াতাড়ি কেটে ফেলে ধান চাষটা করব। এবার দামটাও ভালো, ৮,০০০ টাকা, ৭,৫০০ টাকা এরকম দাম চলছে। তার লেগে কুইন্টাল কুইন্টাল প্রতি।
কুইন্টাল কুইন্টাল প্রতি। ওটা কি পাট? ওটা বটম না বি বটম?
Bottom Bottom.
bottom.
পাটের দামে খুশি তো আপনারা?
এবার খুশি, যদি এই দামটা থাকে তাহলে খুশি চাষি।
হ্যাঁ।
গত বছর চাষিরা পাট চাষ করে লাভের মুখ দেখতে পায়নি, সেই কারণে অনেক চাষিরাই পাট চাষ বন্ধ রেখে তিল চাষের দিকে এগিয়েছেন, এমনটাই জানাচ্ছেন তারা।
বিঘা।
পাট আছে আমরা 4 বিঘে,
হ্যাঁ, দিয়ে কত বিঘা কেটে ফেলেছেন?
3 বিঘে কেটেছি আর 1 বিঘে মতো আছে, ওটাও কাটবো, এর মধ্যেই কাটবো।
কেন এত তাড়াতাড়ি কেটে ফেলছেন কেন?
একটু তাড়াতাড়ি কেটেছে, পাটের দামটা আছে, তার জন্য ফলনটা কম বেশি যাই হোক দামটা পাচ্ছি, সেই জন্যে প্রফিটটা আসছি, তো সেই জন্যে তাড়াতাড়ি কেটে ফেললাম।
কি দাম এখন?
এখন ৭,৫০০ থেকে ৮,০০০ পর্যন্ত
হ্যাঁ, কি ওটা কুইন্টাল?
কুইন্টেল।
হ্যাঁ, তা এরকম দাম কি আগে ছিল?
না, আগে ছিল না, এরকম দাম পাইনি, এরকম মানে আনন্দতেও হয়নি, যেহেতু এবার দাম খুব মানে কাটছে, পাচ্ছে না, মানুষের খরচ দিতে পারছে না, মানে খুব খুশি চাষি এবার, মানে আয়ঘর পানি পেলেও আবার পাটের দাম ভালো, পাটের ফলন একটু বেশিও মনে হয়েছে এবার। মধ্যে পাট করা ছেড়ে দিয়েছিল, মানে এবারই মানুষও কম করেছে একটু, তো যারা করেছে তারা লাভ করেছে, মানে তিল চাষ বেশি করেছে।
মানে গত গত বছরই।
বর্তমানে কৃষক এবং ব্যবসায়ী উভয়ের কাছেই পাট চাষ আবার লাভজনক হয়ে উঠেছে বলেই মত বিশেষজ্ঞদের। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.